আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আলোচনা করব হচ্ছে রসায়ন একাদশ অধ্যায় নিয়ে, খনিজ সম্পদ ও জীবাশ্ম। তো এই অধ্যায়ে তোমাদের জাতীয় সমস্যা, এই অধ্যায় থেকে সাধারণত তোমরা অ্যান্সার করতে চাও না, ও তবু এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে আমি আলোচনা করব। হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন তোমরা বলো তো হাইড্রোকার্বন কত প্রকার? হাইড্রোকার্বন হচ্ছে দুই প্রকার। হাইড্রোকার্বন মানে কি? হাইড্রোজেন এবং কার্বনের সমন্বয়ে গঠিত যৌগ, যৌগকে বলা হয় হাইড্রোকার্বন। তো এই হাইড্রোকার্বন হচ্ছে দুই প্রকার, একটি হচ্ছে অ্যালিফেটিক হাইড্রোকার্বন, অ্যালিফেটিক হাইড্রোকার্বন, আর একটি হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন। অ্যালিফেটিক অর্থ হচ্ছে কি? তো তোমরা জানো অ্যালিফেটিক অর্থ হচ্ছে চর্বিজাত। তো তোমাদের বইয়ে অ্যালিফেটিক হাইড্রোকার্বন সম্পর্কে বিস্তারিত বলা আছে, অ্যারোমেটিক সম্পর্কে তেমন একটি বলা নাই। তো অ্যারোমেটিক হাইড্রোকার্বনের বৈশিষ্ট্যটা তোমাদের জানতে হবে। অ্যারোমেটিক হাইড্রোকার্বনের বৈশিষ্ট্য কি? দেখো, অ্যারোমেটিক শব্দটি নেওয়া হয়েছে গ্রিক শব্দ অ্যারোমা থেকে। এই অ্যারোমা শব্দের অর্থ হচ্ছে সুগন্ধি। তাহলে অ্যারোমেটিক যৌগগুলো হবে সুগন্ধি। এবং এই অ্যারোমেটিক যৌগের একটা বৈশিষ্ট্য হচ্ছে অ্যারোমেটিক যৌগগুলো হয় পাঁচ, ছয় কিংবা সাত সদস্যের সদস্যের সমতুলীয় যৌগ। পাঁচ, ছয় কিংবা সাত সদস্যের সমতলীয় যৌগ। সমতুলীয় যৌগ বলতে বোঝাচ্ছে অর্থাৎ এগুলা তোমার পঞ্চভুজ হতে পারবে, ষড়ভুজ হতে পারবে, সপ্তভুজ হতে পারবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, পঞ্চভুজ, ষড়ভুজ এবং সপ্তভুজ হতে পারবে। এবং এখানে কার্বন কার্বন একান্ত দ্বিবন্ধন থাকে, এখানে কখনো ত্রিবন্ধন থাকে না। এখানে সবসময় কার্বন কার্বন একান্ত দ্বিবন্ধন থাকে। একান্ত দ্বিবন্ধন বলতে বোঝাচ্ছে একটা একক বন্ধন থাকবে, একটা দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন, একক বন্ধন, দ্বিবন্ধন, এরকমভাবে থাকবে। এটা হচ্ছে অ্যারোমেটিক যৌগের বৈশিষ্ট্য। আর অ্যালিফেটিক যৌগ, এটাকে আবার ভাগ করা হয় দুই ভাগে। একটি হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন, মুক্ত শিকল হাইড্রোকার্বন, আরেকটি হচ্ছে বদ্ধ শিকল হাইড্রোকার্বন।
বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো মুক্ত শিকল এবং বদ্ধ শিকল বলতে কি বোঝাচ্ছে? যেমন ধরো শিকল, জমি মাপার যে শিকলগুলো থাকে, শিকল সাধারণত কীভাবে থাকে? একটা রিংয়ের সাথে একটা রিংয়ের হয়ে যুক্ত থাকে। অথবা তোমার গলার চেনের কথা চিন্তা করো, গলার চেন যদি গলায় দেই তাহলে এগুলা লেগে লেগে থাকবে। যদি লেগে লেগে থাকে তখন এটা হচ্ছে কি বদ্ধ শিকল। আর যখন আমরা খুলে খুলে ফেলবো, চেন খুলে ফেলবো, তখন দুইটা মুক্ত প্রান্ত মুক্ত হয়ে যাবে। এর জন্য এটা হবে মুক্ত শিকল আর এটা হবে বদ্ধ শিকল। তো এই মুক্ত শিকল হাইড্রোকার্বনকে আবার দুই ভাগে ভাগ করা হয়। একটি হচ্ছে সম্পৃক্ত মুক্ত শিকল, সম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন, আর একটি হচ্ছে অসম্পৃক্ত অসম্পৃক্ত মুক্ত শিকল হাইড্রোকার্বন। ঠিক একইভাবে বদ্ধ শিকল হাইড্রোকার্বন দুই প্রকার, একটি হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল, সম্পৃক্ত বদ্ধ শিকল, আর একটি হচ্ছে অসম্পৃক্ত বদ্ধ শিকল, বদ্ধ শিকল। তো মুক্ত শিকল কখন হবে এবং বদ্ধ শিকল কখন হবে? যখন প্রান্তীয় কার্বনগুলো মুক্ত অবস্থায় থাকে। যখন একটা প্রান্তীয় কার্বনগুলো মুক্ত অবস্থায় থাকবে তখন সেটা মুক্ত শিকল। যখন কোনো প্রান্তীয় কার্বন থাকবে না তখন সেটা হবে বদ্ধ শিকল হাইড্রোকার্বন। যেমন ধরো আমি একটা যৌগ লিখলাম C H three C H two C H two C H three, এই একটা যৌগ, এটা হচ্ছে মুক্ত শিকল হাইড্রোকার্বন। খেয়াল করো এই যৌগের নাম কি হবে? তো আমরা তো সবাই দশটি নাম জানি, methane, ethane, propane, butane, pentane, hexane, heptane, octane, nonane, decane. তো এই মৌলগুলোর মধ্যে দেখো, যৌগগুলোর মধ্যে দেখো এখানে কার্বন কয়টা আছে? এক, দুই, তিন, চার। তো আমরা তো জানি চারটা কার্বন থাকলে কি হয়? বিউটেন। তাহলে এই যৌগের নাম হচ্ছে বিউটেন। যেহেতু এটা বিউটেন, এখন বদ্ধ শিকলে বিউটেনটা আসলে কি হয়ে যাবে? তো বদ্ধ শিকলের ক্ষেত্রে দেখো এক, দুই, তিন, চার। দেখো বদ্ধ শিকলের ক্ষেত্রে এরকমভাবে প্রত্যেকটা প্রত্যেকটার সাথে যুক্ত থাকবে। যে চারটা কার্বন দিয়ে দিলাম, এখন আমরা হাইড্রোজেনগুলো দিয়ে দেবো।
এই কার্বন আমরা জানি কার্বনের যোজনী হচ্ছে চার, অর্থাৎ সে তার হাত হচ্ছে চারটি। এই কার্বন দেখো এই একটি হাত দিয়ে এই কার্বনকে ধরছে, এই একটি হাত দিয়ে এই কার্বনকে ধরছে, আর দুইটা হাত দিয়ে দুইটা হাইড্রোজেন যুক্ত হয়েছে। ঠিক তেমনি এর চারটি হাত পূর্ণ করার জন্য আর দুইটা হাইড্রোজেন প্রয়োজন, এর চারটি হাত পূর্ণ করার জন্য আরও দুইটা হাইড্রোজেন প্রয়োজন, এর চারটি হাত প্রয়োজন পূর্ণ করার জন্য আরও দুইটা হাইড্রোজেন প্রয়োজন। তাহলে খেয়াল করো এটার নাম হচ্ছে কি বদ্ধ শিকল হাইড্রোকার্বন। তো বদ্ধ শিকল হাইড্রোকার্বন, তবে এটা কি দেখো নামটা কি হয়ে গেছে, দেখো C H two C H two, carbon চারটা, হাইড্রোজেন কয়টা, দুই চার ছয় আটটা, সি ফোর এইচ এইট। তো এখানে দেখো কি হয়, কার্বন চারটা হাইড্রোজেন কয়টা, তিন তিনে ছয় সাত আট নয় দশ, এখানে কার্বন চারটা কিন্তু হাইড্রোজেন কিন্তু দশটা, খেয়াল করতে হবে। এটাও বিউটেন, এটাও বিউটেন, পার্থক্য কি, এগুলো যেহেতু চক্রাকার থাকে, সাইকেল আকারে থাকে, এই জন্য এটার নাম হবে সাইক্লোবিউটেন, সাইক্লোবিউটেন। I hope তোমরা এটা বুঝতে পারছো। দেখো এটাও butane, C four H ten, এটা সি ফোর এইচ এইট, এটাও বিউটেন, তবে পার্থক্য এটা হচ্ছে সাইক্লোবিউটেন, এটা শুধু বিউটেন, কারণ এখানে চক্রাকারে থাকে, এর জন্য হচ্ছে সাইক্লোবিউটেন। সম্পৃক্ত মুক্ত শিকল, অসম্পৃক্ত মুক্ত শিকল, সম্পৃক্ত বদ্ধ শিকল, অসম্পৃক্ত বদ্ধ শিকল, বদ্ধ শিকল। জিনিসটা খেয়াল করো, সম্পৃক্ত মুক্ত শিকল, সম্পৃক্ত মানে কি কার্বন কার্বন একক বন্ধন থাকবে, কার্বন কার্বন একক বন্ধন থাকলে সেটা সম্পৃক্ত। আর যদি কার্বন কার্বন কমপক্ষে একটি দ্বিবন্ধন অথবা একটি ত্রিবন্ধন থাকে তখন সেটা হয়ে যাবে অসম্পৃক্ত। সম্পৃক্ত মুক্ত শিকল, যেমন ধর আমি একটা দিতে পারি উদাহরণ, C H two C H three C H two C H three, তিনটা কার্বন আছে, নাম হবে কি প্রোপেন। তো প্রোপেনে দেখো কার্বন তিনটা, হাইড্রোজেন কয়টা, তিন তিন ছয় সাত আটটা, তাহলে সি থ্রি এইচ এইট। সম্পৃক্ত, এখানে একক বন্ধন আছে, কার্বন কার্বন কি আছে, একক বন্ধন আছে। এটা যদি আমি গাঠনিক সংকেত আকারে লিখি তাহলে এরকমভাবে লিখতে পারি, কার্বন হাত চারটা, এক দুই তিন চার, এই কার্বন হাত এক দুই তিন চার, এই কার্বন হাত এক দুই তিন চার। এখন আমরা হাইড্রোজেনগুলো বসিয়ে দেব। দেখো এখানে কোনো দ্বিবন্ধন আছে, এখানে কোনো দ্বিবন্ধন নাই, সব একক বন্ধন আছে। কার্বন হাইড্রোজেন দেখো তিনটা, তিনটা ছয়টা সাতটা আটটা। এখন অসম্পৃক্ত মুক্ত শিকল কখন হবে, যখন এখানে আমরা একটা কোনো একটা দ্বিবন্ধন দিব, ধর এই যৌগটাই লিখব C H three C H double bond C H two. খেয়াল করো এখানে হাইড্রোজেন ছিল দুইটা, এখানে হাইড্রোজেন ছিল তিনটা। এখন এখানে একটা বন্ধন দেওয়ার কারণে এই পাশ থেকে একটা হাইড্রোজেন চলে গেছে, এখান থেকে একটা হাইড্রোজেন চলে গেছে। একটা বন্ধন যখন যুক্ত হবে দুইটা হাইড্রোজেন চলে যাবে। একইভাবে একটা বন্ধন যখন চলে যাবে দুইটা হাইড্রোজেন যুক্ত হবে। তো খেয়াল করো এটার যদি গাঠনিক সংকেত লিখি, তিনটি কার্বন, এক দুই তিনটি কার্বন, হাইড্রোজেন দেখো এখানে আছে তিনটি, এখানে হাইড্রোজেন কয়টা একটা, এই যে একটা দ্বিবন্ধন, তাহলে এই কার্বনের হাত হয়ে গেল কয়টা দুইটা তিনটা, একটা হাত ফাঁকা আছে এই জন্য একটা হাইড্রোজেন, এই কার্বনের হাত হয়ে গেছে দুইটা, আর দুইটা হাত ফাঁকা আছে এই জন্য দুইটা হাইড্রোজেন। I hope তোমরা বুঝতে পারছো। তাহলে এটা হচ্ছে দেখো সম্পৃক্ত মুক্ত শিকল, এটা হচ্ছে অসম্পৃক্ত মুক্ত শিকল। কেন? এখানে দ্বিবন্ধন আছে, কমপক্ষে একটি দ্বিবন্ধন থাকলে সেটা হয়ে যাবে অসম্পৃক্ত। এখন খেয়াল করো আমি যদি দ্বিবন্ধনের জায়গায় ত্রিবন্ধন দিতাম তখন কি হইতো? যদি আমি ত্রিবন্ধন দিতাম, অন্য জায়গায় লিখি C H three C H ত্রিবন্ধন দিলে আরও একটা হাইড্রোজেন চলে যেত, একটা বন্ধন বাড়তেছে, দুইটা এই পাশ থেকে একটা হাইড্রোজেন চলে যাবে, এই পাশ থেকে একটা হাইড্রোজেন চলে যাবে, তাহলে হবে সি এইচ। তো এটাকে যদি আমরা গাঠনিক সংকেত আকারে লিখি, এক দুই তিন, তিনটা হাত দিয়ে দিলাম, এই কার্বন হাত চারটা হাত দিয়ে দিই, হাইড্রোজেন হাইড্রোজেন হাইড্রোজেন, এই কার্বন হাত দেখো তিনটা চারটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে, এই জন্য কোনো হাইড্রোজেন নাই, আর তিনটা হাত হয়ে গেছে আর একটা হাত ফাঁকা আছে, এই জন্য আরেকটা হাইড্রোজেন হবে। এটা হচ্ছে কি সম্পৃক্ত মুক্ত শিকল, অসম্পৃক্ত মুক্ত শিকল। এখন সম্পৃক্ত বদ্ধ শিকল খেয়াল করো, ঠিক একইভাবে এই যেমন সাইক্লোবিউটেন, এটা হচ্ছে সম্পৃক্ত বদ্ধ শিকল। তাহলে অসম্পৃক্ত বদ্ধ শিকল কখন হবে? ধরো এই বিউটেনকে আমরা যখন লিখব এক দুই তিন চার, এখানে যে কোনো একটা যখন দ্বিবন্ধন দেব তখন এটা হয়ে যাবে কি অসম্পৃক্ত বদ্ধ শিকল, অসম্পৃক্ত বদ্ধ শিকল। খেয়াল করো তাহলে হাইড্রোজেন কীভাবে দিব? এই কার্বন হাত কয়টা? দুই কে তিন, তাহলে একটা হাত ফাঁকা আছে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম। এই কার্বন হাত কয়টা? দুই তিন, একটা হাত ফাঁকা আছে একটা হাইড্রোজেন দিয়ে দিলাম। এই কার্বন হাত এক দুই, দুইটা হাত ফাঁকা দুইটা হাইড্রোজেন, ঠিক এটাও সেম। এটা হচ্ছে কি অসম্পৃক্ত বদ্ধ শিকল। তো খেয়াল করে তো একটা নাম কি হয়ে গেল? এটার নাম হয়ে গেল সাইক্লোবিউটিন। দেখো বিউটেন ছিল, এখন নাম হলো সাইক্লোবিউটিন। কেন? কারণ এটা দেখো একক বন্ধন ছিল, আমরা জানি কার্বন কার্বন একক বন্ধন থাকলে তার হয় অ্যালকেন, দ্বিবন্ধন থাকলে হয় অ্যালকিন, ত্রিবন্ধন থাকলে হয় অ্যালকাইন। এই যে এখানে লিখছি প্রোপেন, এটা কিন্তু প্রোপেন না, এটা হচ্ছে প্রোপিন, আর এটা হচ্ছে প্রোপাইন, প্রোপেন প্রোপিন প্রোপাইন, আর এটা হচ্ছে কি সাইক্লোবিউটিন, বিউটেন সাইক্লোবিউটি বিউটেন সাইক্লোবিউটিন। যদি ত্রিবন্ধন দেই হবে সাইক্লোবিউটাইন।
তো এখন আমরা জানবো হচ্ছে অ্যালকেন, অ্যালকিন এবং অ্যালকাইন সম্পর্কে। তো আমরা জানি অ্যালকেনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N plus two, অ্যালকিনের সাধারণ সংকেত C N H two N এবং অ্যালকাইনের সংকেত হচ্ছে C N H two N minus two. যেমন ধরো আমরা যদি লিখি হচ্ছে প্রোপেন, তাহলে প্রোপেনের সংকেত কি হবে? তো আমরা জানি প্রোপেনের কার্বন হচ্ছে তিন, তো এন এর মাঝে যদি তিন বসায় তাহলে কি দাঁড়াচ্ছে C three H two N two three plus two, তার মানে দাঁড়াচ্ছে সি থ্রি এইচ তিন দুগুণে ছয় দুই আট এইচ এইট। এটা হচ্ছে প্রোপেনের সংকেত। তো আমরা যদি লিখি ধরো প্রোপেন, এটা হচ্ছে অ্যালকেন, আর হচ্ছে প্রোপিন হবে কি অ্যালকিন, প্রোপিন এবং হচ্ছে প্রোপাইন। তাহলে প্রোপিনের সংকেত কি হবে? প্রোপিনে দেখো কার্বন থাকবে কয়টা? তিনটা, C three H eight two into three, তাহলে C three H six propene. এবং প্রোপাইন কি হবে? সি থ্রি এইচ দেখো কত হবে two into three minus two, তার মানে সি থ্রি এইচ তিন দুগুণে ছয় মানে দুই এইচ ফোর, এটা হচ্ছে প্রোপাইন। প্রোপেন, প্রোপিন, প্রোপাইন। এরকমভাবে তোমাকে যদি বলা হয় যে তুমি লেখো ডেকেন, ডেকিন, ডেকাইন, তো আমরা তো জানি যে অ্যালকেনের ক্ষেত্রে নামের শেষে হয় এন যুক্ত হয়, অ্যালকিনের ক্ষেত্রে এন যুক্ত হয়, অ্যালকাইনের ক্ষেত্রে আইন যুক্ত হয়। এই জন্য ডেকেন, ডেকিন, ডেকাইন। তো ডেকেনে কার্বন থাকে দশটা, তাহলে সি টেন এইচ দেখো দশের ডাবল বিশ, তার থেকে দুই বেশি হবে, তাহলে এইচ হবে টোয়েন্টি টু। খেয়াল করো যদি এখানে দশ বসায় দশ, দশ দুগুণে বিশ, বাইশ। ডেকিন কি হবে? কার্বন যা থাকবে হাইড্রোজেন তার double, C ten H twenty. Decyne কি হবে? দেখো কার্বন যা থাকবে তার থেকে ডাবল থেকে দুই কম, তাহলে সি টেন এইচ এইটিন, এটা হচ্ছে ডেকাইন। তো এগুলো হচ্ছে বেসিক, এরপরে আমি আরও বিস্তারিত আলোচনা করব। আজকে এ পর্যন্তই।